বেড়ে চলছে এবং আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে কিন্তু এই তৃতীয় ম্যাচটি কানসাট ক্লাব কাপ ফুটবল টুর্নামেন্ট এর তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, যাই হোক, গোলরক্ষক, ওই গোলরক্ষক ঝিনাইদহের তিনি কিছুটা আহত। দুরন্ত একটি আক্রমণ ছিল বগুড়ার 9 নম্বর এবং 10 নম্বরের গ্রেট কম্বিনেশন ছিল এবং কিন্তু তারা বলটিকে জালে জড়াতে ব্যর্থ হয়েছেন। যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে মনে হচ্ছে শিয়ানে শিয়ানে লড়াই, বাঘের সিংহে লড়াই কিন্তু জমে উঠেছে ওই কানসাট ক্লাব মাঠে। কানসাট ক্লাব ফুটবল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচে পরস্পরের মোকাবেলা করছেন বগুড়া এবং ঝিনাইদহ। প্রথমার্ধের খেলা এগিয়ে চলছে। এই মুহূর্তে 1-0 গোলের পরিষ্কার ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছেন ওই বগুড়া ফুটবল দল। দেখা যাক ঝিনাইদহ প্রথমার্ধে গোল পরিশোধ করে খেলায় ফিরে আসতে পারেন কিনা, অপরদিকে বগুড়া গোলটি অথবা গোলের ব্যবধান বাড়াতে পারেন কিনা, সময় কিন্তু সেটি বলে দেবে। সুপ্রিয় দর্শক, মাঠের চারিদিকে হাজার হাজার দর্শক কিন্তু এই টুর্নামেন্টটি উপভোগ করছেন, এই ম্যাচটি উপভোগ করছেন। ছাদের উপরে দর্শক, বিল্ডিং এর উপরে দর্শক, ওয়ালের উপরে দর্শক, চারিদিকে শুধু দর্শক আর দর্শক। কানসাটের মানুষ, শিবগঞ্জের মানুষ যে খেলাধুলাকে ভালোবাসেন তার জ্বলন্ত প্রমাণ কিন্তু এই মুহূর্তে এই কানসাট ক্লাব মাঠে কানসাট ক্লাব ফুটবল টুর্নামেন্ট 2024-এর খেলায়। সুপ্রিয় দর্শক, বিশেষ করে এই কানসাটে আবার খেলাধুলার অঙ্গনে, আবার সাংস্কৃতিক অঙ্গনে প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে। বিশেষ করে শহীদ সারোয়ার পরিষদ দায়িত্ব নেওয়ার পর থেকে কানসাটের মানুষকে সুন্দর সুন্দর আয়োজন উপহার দিয়ে চলেছেন তারা একের পর এক, এবং প্রথমেই তারা কিন্তু জাতীয় মানের একটি ফুটবল টুর্নামেন্ট উপহার দিচ্ছেন। এজন্য শহীদ মিয়া ভাইজানকে, কানসাট ক্লাবের সকল সদস্যবৃন্দকে, শহীদ সারোয়ার পরিষদকে জানাই কানসাটবাসীর পক্ষ থেকে, দর্শকদের পক্ষ থেকে, শিবগঞ্জবাসীর পক্ষ থেকে, চাঁপাইনবাবগঞ্জবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আপেল স্যার, চাঁপাইনবাবগঞ্জ ডিএফ এর তিনি সফল সাধারণ সম্পাদক। স্যারের প্রতি রইল আয়োজকদের পক্ষ থেকে, কানসাটবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং হৃদয় ছোঁয়া ভালোবাসা। স্যারের সাথে আমি খেলা শুরুর আগে আলাপ করছিলাম। এছাড়া আমাদের মধ্যে রয়েছেন আক্রমণে ঝিনাইদহ 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু না, কর্নার কিক লাভ করেছেন ওই ঝিনাইদহ ফুটবল দল। দেখা যাক এই কর্নার থেকে তারা গোল আদায় করতে পারেন কিনা, সময় বলে দেবে। 16 নম্বরকে বাড়িয়েছেন, দেখা যাক, উঠে এবং গোলরক্ষক বগুড়া তিনি দর্শনীয়ভাবে বলটি ক্লিয়ার করলেন। যাই হোক, প্রথমার্ধের খেলা শেষ। এই মুহূর্তে 1-0 গোলের।